সুপ্রিয় দর্শক শ্রোতা, দুনিয়াজুড়ে অনুষ্ঠানে চলে আসলাম আপনাদের জন্য এবং আপনাদের সাথেই আছি দুনিয়াজুড়ে অনুষ্ঠানে। আমি নিজামুল হক বিপুল। আর যে যেখান থেকে দেখছেন, পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। দুনিয়াজুড়ে অনুষ্ঠানে আমরা আজকেও ট্রাম্পকে নিয়ে আমরা একটু কথা বলতে চাই, কথা বলবো, ট্রাম্প সম্পর্কে একটু জানবো। ট্রাম্পের সঙ্গে শির আসলে কি হলো, শির সাথে সমঝোতায় কেন গেলেন ট্রাম্প, কোন পরিস্থিতিতে তিনি ট্রাম্পের সাথে সমঝোতায় যেতে বাধ্য হলেন, এই নিয়ে আলোচনা করব। এবং ট্রাম্পময় কিছু বিষয় থাকবেন পুতিন, এবং পরবর্তী আমরা আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা আমরা বলে দিব। যথারীতি আজকের আলোচনার বিষয় হচ্ছে শির সাথে সমঝোতায় বাধ্য হলেন ট্রাম্প, কিন্তু কেন? এই প্রশ্নের উত্তর খুঁজব। আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আপনাদের প্রিয় আলোচক সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম। গণমাধ্যম খবর হচ্ছে যে শির সাথে সমঝোতায় বাধ্য হয়েছেন, মানে শি মাথা নত করেননি। বাংলায় যদি আমরা বলি শি মাথা নত করেননি, সমঝোতায় নিতে বাধ্য করেছেন, কিন্তু কেন? কি পরিস্থিতি দাঁড়ালো আসলে, কোন পরিস্থিতিতে তিনি ট্রাম্প দুনিয়ার খবরদারি যার যার হাতে তিনি সমঝোতায় গেলেন?
আপনি অনেকবার সমঝোতা বলে ফেলছেন। সমঝোতা এটা ঠিক যে একটা সমঝোতা হওয়ার কারণেই তারা বৈঠকে বসতেছেন। কিন্তু আসলে এখন পর্যন্ত তাদের মূল যে দ্বন্দ্ব এবং সংঘাত সেটা হলো বাণিজ্য এবং যুক্তরাষ্ট্রের ট্যারিফ। এইটা নিয়ে এখন পর্যন্ত কোনো সমঝোতা হয়নি। কারণ হলো যে মানে যখন চীনকে বাগে আনতে পারছিল না, তখন ট্রাম্প যে তাদের উপরে যে ট্যাক্সেশন এর যে ইয়েটা জানাচ্ছে সেটাকে পাল্টা ইয়ে দিছে। মানে কি বলে? সেটার পাল্টা হিসেবে শি একটা পদক্ষেপ নিয়েছেন। সেটা হলো যেটাকে রেয়ার আর্থ বলে, যেটা আসলে রেয়ার না। মানে এটা মানে তুলতে কষ্ট হয় আরকি। যে সংগ্রহ করতে কষ্ট হয়, মাইন করতে কষ্ট হয়। সেই রেয়ার আর্থ এর উপরে সে ২০ বছর না ২২-২৫ বছরের জন্য একটা এক্সপোর্টের উপর একটা বিধিনিষেধ আরোপ করেছিল। এই বিধিনিষেধ আরোপের কারণেই কিন্তু এই তখন ট্রাম্প ক্ষেপে গিয়ে আরো ৫০% বা এরকম ৩০% এরকম একটা শতাংশ ট্যারিফ আরোপের ঘোষণা দিয়েছিলেন। এবং তখন মনে হয়েছিল যে একটা সিরিয়াস শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্র চীনের একটা সিরিয়াস বাণিজ্য যুদ্ধে পরিণত হয়েছে। কিন্তু সময় যত যাচ্ছে ট্রাম্প তো সাবজেক্ট পাল্টায়। আজকে এইটা, কালকে ওইটা, পরশুদিন ওইটা, নিজ দেশে গেঞ্জাম। হ্যাঁ? সবকিছু। সো ট্রাম্প মনে করছে চীনকে তিনি ওই ট্যারিফের ঘোষণা যেটা স্থগিত ট্যারিফ আরকি, যেটা আগামী মাসে নভেম্বর থেকে চালু হওয়ার কথা আছে। সেটা ঘোষণা দিয়ে উনি চীনকে থ্রেট করেছেন। কিন্তু চীন পাত্তা দেয়নি। চীন পাত্তা না দিয়ে তাদের অবস্থান তারা ঠিক বলছে, না, রেয়ার আর্থ আমরা বেচবো না। কারণ চীন হলো পৃথিবীর এখন সবচেয়ে বড় রেয়ার আর্থ এর মজুতের দেশ। 44 মিলিয়ন টনের প্রভাব, 45 মিলিয়ন টনের প্রভাব। আমেরিকার মাত্র 5-6 মিলিয়ন টন আছে। তো আমেরিকা এটার উপর নির্ভরশীল। কারণ আমেরিকার যে ইন্ডাস্ট্রি গুলো আছে সেটা হলো ধরেন হাইটেক ইন্ডাস্ট্রি থেকে শুরু করে মোবাইল ফোন থেকে শুরু করে গাড়ির ফোন, এই সবটাতে কিন্তু এই রেয়ার আর্থ যেটাকে বলা, যেটা আসলে এক্সট্রাক্ট করতে অসুবিধা, কিন্তু এটা সর্বত্র আছে। তো সেটা সংগ্রহ করতে সেটা তাদের মজুদে কম আছে। চীন যখন আগামী ২০-২৫ বছরের জন্য এটাকে বা যে কয় বছরের জন্য দিছে আমার এক্সাক্টলি মনে নাই। এর জন্য যেটা দিয়েছে সেটার উপরে মানে ট্রাম্প আসলে ওই ট্যারিফ দিয়ে কুলিয়ে উঠতে পারেন নাই। শেষ পর্যন্ত ট্রাম্প শিকে প্রস্তাব দিয়েছে তার সাথে বৈঠক করে এই বিষয়টা ফয়সালা করা। এখন এই বৈঠকটাই হবে, এটা হবে সাউথ কোরিয়াতে। খুব সম্ভবত ৩০ তারিখ বা এরকম কোন একটা সময় হবে। এটা আসিয়ানের পরে। আসিয়ানের ট্রাম্প আসিয়ানের এখানে যাচ্ছেন। আসিয়ানের ওখানের পরে শি'র সাথে তার সাউথ কোরিয়াতে দেখা হবে।
হুম।
তো ট্রাম্প এই ফাঁকে আরো অনেকগুলা এই জায়গাতে যেমন উনি জাপানি নতুন প্রাইম মিনিস্টার যিনি হয়েছেন, মহিলা প্রাইম মিনিস্টার
হুম। হ্যাঁ।
সানায়ে তাকাইচি। নতুন জাপানের ইতিহাসে কিন্তু ১ম নারী নারী প্রধানমন্ত্রী।
প্রথম। হুম।
তো সেখানে উনি এর সাথে দেখা করবেন, তো মালয়েশিয়ার আনোয়ার আনোয়ার ইব্রাহিমের সাথে দেখা করবেন। আরো অনেকের সাথে উনি দেখা, কিন্তু পরবর্তীতে উনি সাউথ কোরিয়া যাবেন। সাউথ কোরিয়াতে এক ফাঁকে এই শিও সেখানে ইয়েতে শি আ ইয়েতে ওখানে থাকবেন এবং তার সাথে বৈঠক হবে। সেখানে মূল আলোচনার বিষয় হলো রেয়ার আর্থ এর ব্যাপারে যে শি যে নিষেধাজ্ঞা দিয়েছে, এই নিষেধাজ্ঞার ব্যাপারটা সামাল দেওয়া। সো একরকম বলতে পারেন যে আ ট্রাম্প মাথা নত করেই কিন্তু এই বৈঠকটাতে রাজি হয়েছে এবং দেখা যাক এখন বৈঠক থেকে কি আসে।
হুম।
তবে ট্রাম্প আশা করছে, ট্রাম্প যেটা আশা করছে, ট্রাম্প বলছে অলরেডি যে সে এখনো মনে করে যে চীনের সাথে তার বাণিজ্য চুক্তির সম্ভাবনা খুব প্রবল। চীন কিন্তু পিছায়া থাকছে কোন বাণিজ্য চুক্তির ব্যাপারে তারা মানে এই ট্যারিফে কোন বাণিজ্য চুক্তি রাজি না। তো এখন দেখা যাক তারা যেহেতু সরাসরি নিজেরা, নিজেরা বৈঠকে বসবেন, সেখানে কি হয়।
একদম। আরেকজন আছেন বিশ্বের আরেক ক্ষমতাধর পুতিন, ভ্লাদিমির পুতিন। তিনি বলছেন যুক্তরাষ্ট্রের কাছে কিন্তু মাথা নোয়াবেন না।
<chuckles>
আবারও তার বন্ধু ট্রাম্পের উপর ক্ষোভ ঝাড়ছে নাকি যা মনে হচ্ছে আরকি।
হ্যাঁ, এটা একটা মিডিয়াতে একটা জিনিস আসছিল যে আ আসছিল যে পুতিন মিটিংটা এবং রুবিওর কথার পরে পুতিন আসলে না।
আমি এই জায়গাটা একটু বিশ্লেষণ।
লাভারভ এবং এখন যেটা জানাচ্ছে লাভারভ এবং আ মার্কো রুবিও আমেরিকান পররাষ্ট্রমন্ত্রীর সাথে রাশিয়ান পররাষ্ট্রমন্ত্রীর যে আলোচনাটা হয় ঘণ্টাখানেক ধরে, সে আলোচনায় তারা মানে এই আলোচনার বিষয়বস্তু যেটা, মূল বিষয়বস্তু সেটা হলো যে ইউক্রেনে যুদ্ধ বিরতি বা যুদ্ধ বন্ধ করা বা এবং এটার ব্যাপারে তারা কার্যকর একটা ঘোষণা দেবেন।
হুম।
কিন্তু এইটাতে যখন লাভারভ এবং রুবিও একমত হইতে পারেন নাই। কারণ লাভারভের একটাই বক্তব্য ছিল, যেটা এখন জানা যাচ্ছে, তারা লাভারভ রুবিওকে বলছিল যে তোমরা এই যুদ্ধবিরতির সুযোগে জেলেনস্কিকে সুযোগ সারা দুনিয়াতে ঘুরে ঘুরে সে অস্ত্র সংগ্রহ করছে। এখন যুদ্ধবিরতি যদি দাও, সেই অস্ত্র সংগ্রহের পরিমাণ সে বাড়াবে, আবার একটা যুদ্ধ লাগানোর জন্য। সো আমরা যুদ্ধবিরতি করে বৈঠক করতে পারবো না। এটা আসলে এটা যখন বলা যে আমরা যুদ্ধবিরতি করে বৈঠক, তখন রুবিও যখন ট্রাম্পকে জানিয়েছে, ট্রাম্প সরাসরি রেগে মেগে গিয়ে স্বভাবসিদ্ধভাবে সে সাধারণত স্বভাব সিদ্ধ কথা মানে ইয়ে আরকি যে রেগে গেছে, রেগে গিয়ে বলছে আমি বৈঠক করব না।
হুম।
সেটাই আজকে আবার পুতিন প্রেস ব্রিফিং করে কিন্তু বলছে যে আমরা তো মিটিং ইয়ে করি নাই। আমরা আমাদের কথাগুলো বলেছি।
করিনি।
আমরা আমাদের এই যে আশঙ্কার কথা বলেছি যে জেলেনস্কি এগুলো করতেছে, এগুলো তোমরা বন্ধ করো। তো জেলেনস্কি ইউরোপের দেশে দেশে গিয়ে টাকা সংগ্রহ করতেছে যুদ্ধের জন্য। সেখানে তুমি আমাদের উপর নিষেধাজ্ঞা দিতেছো। তাহলে একজনকে টাকা সংগ্রহের সুযোগ করে দিচ্ছ আর আমাদের উপরে তুমি ইয়ে করছো। এই দুইমুখী তো এই দ্বিচারিতা চলবে না। এবং এটাই গেঞ্জাম হওয়াতে পুতিন বলছে যে আমরা তো করি না, ট্রাম্প নিজে নিজের কথা রাখতে পারে, ট্রাম্প নিজে প্রস্তাব দিয়েছে। সে বলছেন ট্রাম্প নিজে প্রস্তাব দিয়েছে মিটিং করার জন্য। ট্রাম্প আমাদের কাছে এই প্রস্তাব আমরা সাগ্রহে গ্রহণ করেছি। আমরা বলেছি যে মিটিং হতে পারে এবং যুদ্ধবিরতিতেও আমরা যাওয়ার মতো আছে, কিন্তু আমাদেরও শর্ত আছে, সেই শর্ত অনুসারে। কিন্তু ট্রাম্প সেটা রাজি হয় নাই। ট্রাম্প নিজে নিজেই রেগে গিয়ে এই মিটিং বাতিল করেছে, আমরা বাতিল করিনি। সো এখানেও কিন্তু ট্রাম্প মানে আবার দেখা যাবে যে কয়দিন বাদে বললো আমার বন্ধু পুতিন, যখন এখন বলতেছে আমার বন্ধু শি, সেই বন্ধু শি'র সাথে তার আগেও কিন্তু শিকে সে বন্ধুই বলতো সবসময়।
হুম।
কিন্তু চায়নার সাথে সে সবচেয়ে 2 দিনের মধ্যে চায়নার সাথে উনি সমস্যার সমাধান করে ফেলবে। এগুলো অনেক গল্প প্রথমেও দিয়েছে, এই আমলেও দিয়েছে, কিন্তু কোন আমলে কিন্তু সে তার দেশের স্বার্থের বাইরে যান নাই এবং পুটিনও তার স্বার্থের বাইরে যান নাই। সে তার দেশের স্বার্থ হলো সে যেটা মনে করে ডনবাস তাদের, যেটা ট্রাম্পরা মনে করতেছে এই মুহূর্তে যে যুদ্ধবিরতি ঘটানো যায় তাহলে ডনবাসের এখনো যে 22%, এখন খুব সম্ভবত 20% বাকি আছে রাশিয়ার নেওয়ার, অ্যাটলিস্ট এই 20% যেটা হলো এই যে মিনারেল সমৃদ্ধ, এখানে রেয়ার আর্থের চাইতে মিনারেল সমৃদ্ধ, প্রচুর খুব এখানে মিনারেলের পাওয়া যায়, সেই জায়গাটা অ্যাটলিস্ট আমেরিকার নিয়ন্ত্রণ।
হুম।
কেননা আমেরিকা ইউক্রেনের সাথে যে চুক্তি করেছে সেই চুক্তিতে কিন্তু এই পুরো এলাকার মধ্যে তাদের যে মিনারেলস আছে তার মিনারেল এক্সট্রাকশনের অধিকার ইয়াকে রাশিয়াকে কয়েক বছরের জন্য, অনেক বছরের জন্য এটা রাশিয়াকে দিয়ে দিয়েছে। এটা বিনিময়টা কি?
হুম।
যে আমেরিকা এতদিন পর্যন্ত যে ইনভেস্ট করছে সেই টাকাটা তারা উঠায় নেওয়ার পরে এই সো তারা যে যুদ্ধে ইনভেস্ট করছে সেই ইনভেস্টমেন্টের টাকা উঠাতে চায়। এই কারণে যে ২০% ও যদি বাকি থাকে তাহলে একটু যে মিনারেলের জন্য সমৃদ্ধ এলাকা বেঁচে যায়। এইটা হলো ইয়ে ছিল।
হুম।
কিন্তু ট্রাম্প নিজেকেই একা মনে করেন বুদ্ধিমান। ধরেন এই যে উটপাখি সবসময় নিজেকে সবচাইতে বেশি বুদ্ধিমান মনে করে। মনে করে যে তার কল্লা লুকায় রাখলেই তাকে আর কেউ দেখতে পাবে না।
হুম, বুদ্ধিমান।
কিন্তু সবাই দেখে।
কেউ দেখতেছে না।
ট্রাম্প ভাবে সে যেটা চিন্তা করে অন্য কেউ করতে পারে না। সে এটা বড়াই করে বলে। সে হলো পৃথিবীর সবচাইতে বুদ্ধিমান, সবচাইতে ইয়ে কি বলে স্ট্রং ইয়ে।
<coughs>
কিন্তু তার চেয়েতেও স্ট্রং, তার চেয়েতেও বুদ্ধিমান কেউ থাকতে পারে। তার পলিসি গুলো কেউ বুঝে যেতে পারে। এটা ট্রাম্পের মাথা। ট্রাম্পের টিমও মানে ট্রাম্প দ্বারা এমনভাবে প্রভাবিত হয়, ট্রাম্প যেটা বলে সেটাই করতে হয়। সো পুতিনের সাথে মিটিংটা ছিল একতরফা। পুতিনরা রাজি হইছে। আবার একতরফা পুতিনের সাথে ঝগড়া বাঁধায় বাতিল করে দিয়েছে। That's all.
এটা দারুণ জিনিস। উনি তো ঝগড়া বাঁধানোর উস্তাদ। একবার মোদির সঙ্গে বাঁধান, একবার শি'র সঙ্গে বাঁধান, একবার পুতিনের সঙ্গে বাঁধান। সবার সঙ্গে উনি ঝগড়া বাঁধান। এটা একটা দারুণ জিনিস কিন্তু।
এখন তো মোদির সাথে আবার বৈঠক হবে। মোদির সাথে কিন্তু আসিয়ানে আবার বৈঠক হতে যাচ্ছে।
না, আসিয়ানে তো মোদি যাচ্ছেন না।
ও এটা মোদি যাচ্ছেন না?
আসিয়ানে জয়শঙ্কর যাবেন।
ও আচ্ছা, তাই যদি মোদি, কারণ আসিয়ান তো সাধারণত প্রাইম মিনিস্টার, I am sorry, আমি এটা খেয়াল করি না।
বা আমি
সাধারণত প্রাইম মিনিস্টাররা যায়। তো সে প্রাইম মিনিস্টার তো তাহলে মোদি যদি না দেয় জয়শঙ্কর, তাহলে তার এটা হচ্ছে না।
যায়।
তার মানে মোদির সাথেও একটা পার্থক্য রয়ে যাচ্ছে।
কোন হুম, কোন একটা
কিন্তু আমাদের ইউনূস আলী মাতব্বরের খবর কি? উনার না আসিয়ানের সদস্য হওয়ার জন্য উনি মাহাথিরের পা ধরলেন, আনোয়ার ইব্রাহিমের হাত ধরলেন। তারপর সারা দুনিয়াতে বক্তৃতা দিয়ে বেড়ালেন এবং আমেরিকাতেও উনি বক্তৃতা দিচ্ছেন যে আমরা আসিয়ানের সদস্য হতে চাই। অনেক কিছুই তো করলেন।
হুম।
তারপরে এই যে আরো কার, কার সাথে যেন মালয়েশিয়া ছাড়াও আরো বোধহয় দেখা যেখানে যার সাথে দেখা হয়েছে আসিয়ানের মেম্বার চেয়েছিল যে ইয়াতে ব্রিক্স এর ওখানে।
হুম।
অনেক তো বলছে। তা যাচ্ছে না তাইলে আমাদের ইউনূস মোদি তো যাচ্ছে না বোধহয় আপনি জানালেন।
না, মোদি যাচ্ছে। ইউনূস আলী মাতব্বর যাচ্ছে। ইউনূস আলী মাতব্বর যাচ্ছে না।
তো
উনি দাওয়াত পাইছেন কিনা সন্দেহ আছে। উনি সৌদি আরবে যাওয়ার কথা ছিল। সেটাই নাকি ক্যানসেল হয়ে গেছে।
কেন সৌদি আরব? উনার না আসিয়ান হলো স্বপ্ন।
আবার না, সৌদি আরবে যাওয়ার কথা ছিল। সেটা নাকি ক্যানসেল হয়ে গেছে। সেটা নাকি আবার জানি না এটা সত্য মিথ্যা। অনেকে আবার আগের বার কমেন্টস করছে সৌদি আরবের ভিসায় ওনার ওই ধর্ম পরিচয়ের কারণে ওরা বাতিল করেছে হজে উনি কেন যাবেন? এইসব নিয়ে আর কোন <chuckles> যাই হোক, লোকজন কমেন্ট করছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এটা সত্য মিথ্যা আমরা জানি না।
কি ধর্ম পরিচয়?
এটা বললাম আরকি। কিন্তু এই যে উনি সৌদি আরব বাতিল করলেন কিনা এটা তো বড় প্রশ্ন। আরেকটা বিষয় হচ্ছে যে
সৌদি আরব বাতিল হওয়ার একটা কারণ থাকতে পারে। সেটা হলো আমার অ্যাজাম্পশন। আমি অ্যাজাম্পশন করি।
জি।
উনার সফর সঙ্গী ব্যাপারে আপত্তি থাকতে পারে। সৌদি আরব কিন্তু এই ব্যাপারে খুব সিরিয়াস। উনার সফরসঙ্গী যিনি পার্মানেন্ট সফরসঙ্গী একজন আছেন না?
আচ্ছা।
তিনি তো ওইভাবে বোরকা-টোরকা পরেন না, উনি ওইভাবে পর্দাশীন না। উনার ব্যাপারে আপত্তি করছে কিনা খোঁজ নেওয়া যায় না। একটু ফরেন মিনিস্ট্রিতে খোঁজ নিলে বুঝতে পারবেন। সৌদি আরব কিন্তু এই ব্যাপারে খুব কঠোর। এই যে হয়তো এইটার ব্যাপারে কোন সৌদি আরবই ক্যানসেল করে দিচ্ছে কিনা দেখেন।
আচ্ছা।
উনি যাবেন না কেন?
আচ্ছা, এটা খোঁজ
কারণ উনার সফর সঙ্গীতে একজন সদস্য আছেন, হ্যাঁ, একজন সদস্য আছেন উনার সাথে সবসময় যায়, যিনি সৌদি আরবের যে পর্দার যে বিষয়টা আছে ওটা মানে না। তিনি বিদেশে পড়াশোনা করা মানে কেমব্রিজ থেকে পাশ করা মানুষ। তিনি মানবেন কেন?
হুম, হুম।
তো উনার কারণেই ক্যানসেল হইছে কি?
হইতে পারে, জানি না, খোঁজ নিতে হবে তাইলে। তাইলে তো খোঁজ নিতে হবে। কিন্তু ইয়ে লিখছেন, একজন দর্শক লিখছেন যে শি'র সঙ্গে যে বৈঠক হচ্ছে এই কারণে পুতিনের সঙ্গে বৈঠক বাতিল হইল কিনা? এই মনে হয় না। পুতিনের সঙ্গে তো এই যে পরিষ্কার করলেন সাইফুল ভাই আপনি।
না, না, পুতিন তো পুতিনের সাথে বৈঠকটা বাতিল হয়েছে হলো যে ওই যে তারা তাৎক্ষণিক যুদ্ধ বিরতি যেটাকে বলে, যে যুদ্ধবিরতি মানে বৈঠকের আগেই ঘোষণা দিতে হবে যে যুদ্ধবিরতি কার্যকর।
হুম।
মানে উনি শান্তি প্রতিষ্ঠা করছেন।
হুম।
এরপরে উনি শান্তির দূত হিসেবে পুতিনের সাথে বসতে চেয়েছিলেন। কিন্তু পুতিন বলছেন না, বৈঠকে এটা সিদ্ধান্ত হবে। এই নিয়ে গ্যাঞ্জাম। হ্যাঁ? তো উনি আগেই চাচ্ছেন কিন্তু হ্যাঁ, পুতিন বলছে যে তোমার সাথে যদি আমার শান্তি চুক্তিটা শেষ পর্যন্ত না হলে তাহলে আমি যে যুদ্ধবিরতিতে গেলাম, এই ফাঁকে তো জেলেনস্কি সারা দুনিয়াতে ঘুরে বেড়াচ্ছে।
আগে আগেই ঘোষণা, আগেই যাচ্ছে।
আমি এর আগেও বলছি, সারা দুনিয়াতে ঘুরে বেড়াচ্ছে, টাকা জোগাড় করতেছে যুদ্ধের জন্য। আর তুমি আমাদের উপরে এই স্যাংশন দিয়েছ যে আমরা যেন আমাদের ইনকাম বন্ধ করে যেন আমাদের আটকানোর জন্য। একদিকে তুমি আমাদেরকে আটকাচ্ছ, আরো দিয়ে জেলেনস্কিকে ছেড়ে দিচ্ছ। সে সারা দুনিয়া থেকে টাকা উঠায় বেড়াচ্ছে।
হুম।
অস্ত্র অস্ত্র সংগ্রহ করেছে। ১০০ নাকি কোন দেশ থেকে নাকি ১০০ কি বলে ইয়ে আমি এটা পুতিনের কথাতেই আছে যে ১০০ প্লেন সংগ্রহের একটা কিন্তু চুক্তিও করে ফেলছে।
হুম।
তো এটাই আরকি।
আচ্ছা।
মূল ব্যাপার হলো মানে উনি চাইছেন যে উনি শান্তি প্রতিষ্ঠা করছেন। তারপরে উনি মানে বীর বেশে আরকি পুতিনের সাথে বৈঠক করবেন। কিন্তু পুতিন বলছে না, এখানে এই বৈঠকে সিদ্ধান্ত হইতে হবে যে আসলে আসলে যুদ্ধবিরতি হচ্ছে কিনা।
একটা একটা গুরুত্বপূর্ণ বিষয় উপমহাদেশে আসি অঞ্চলের দিকে, মানে এই অঞ্চলে। আপনি নিশ্চয়ই জানেন যে কিছুদিন আগে আমরা এটা নিয়ে আলোচনা করেছিলাম, হয়তো ১ সপ্তাহ ১০ দিন আগে। এই আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী সফর করে গেছিলেন এই ভারত, জয়শঙ্করের সাথে বৈঠক-টৈঠক করে গেছেন।
ও আচ্ছা, আচ্ছা, রাইট।
তারপরেই তারপরে আপনার তারা খুবই স্ট্রং আফগানিস্তান।
হ্যাঁ।
এবং এখন এই যে মাঝখানে যখন ভারত পাকিস্তান একটা যুদ্ধ, যুদ্ধ ভাব তৈরি হয় তখন কিন্তু ভারত কোন নদীর পানি বন্ধ করে দেওয়ার কথা বলছিল। হ্যাঁ? পানি পাকিস্তানে বন্ধ, সিন্ধু নদের, হ্যাঁ, এইটা বাতিল করেছিল।
না কেন? পানি যে সিন্ধু নদের উপরে বাঁধের যে চুক্তি আছে, ওই চুক্তি বাতিল করে দিছে। মানে পানি পানি বন্টন চুক্তি বাতিল করে দিছে।
তো এই সিন্ধু নদী, রাইট, রাইট। এখন আফগানিস্তান তো একই পথে হাঁটতেছে। আফগানিস্তান পানি জব্দ করবে আফগানিস্তান, ভারতের পথেই তারা হাঁটতেছে। আপনি নিশ্চয়ই রিপোর্টটা দেখেছেন যে আফগানিস্তান এবং পাকিস্তানরে একদম পুরোপুরি গলা চিপে ধরছে আরকি।
হ্যাঁ, দেখছি এটা হলো ভারত। হ্যাঁ, হ্যাঁ। না, গলা চিপে নাই এখনো। বলছে যে তাদের যে সর্বোচ্চ নেতা যিনি, এটা বোঝাই যায় ধরতে চাচ্ছে।
হুম। হুম।
ধরতে এখনো ধরে নাই।
হ্যাঁ।
উনার নাম হলো মৌলভী হিবাতুল্লাহ আখুন্দাজাদা। হ্যাঁ?
আকুন্দা আকন্দ জাদা।
হ্যাঁ, আখুনজাদা উনি অর্ডার দিয়েছেন যে পানিমন্ত্রী, ভারত পানিমন্ত্রী মোল্লা আব্দুল লতিফ মনসুর আদেশ দিয়েছেন যে কুনার নদী যেটা আফগানিস্তান থেকে পাকিস্তানে প্রবাহিত হয়, কুনার নদীর উপরে বাঁধ দিয়ে দেওয়া যাতে কুনার নদী থেকে পাকিস্তানে পানি সরবরাহ করা।
আকন্দ জাদা। আচ্ছা। হুম। বাদ দাও।
পাকিস্তান এমনিতেই কিন্তু পানি সংকটের দেশ। পাকিস্তান কিন্তু পানি সংকটের দেশ।
হুম।
হ্যাঁ? পানির জন্য ওখানে কিন্তু অনেক প্রবলেম। তো সেখানে এই কুনার নদী থেকে পানি বন্ধ করে দেওয়ার জন্য যেন বন্ধ হয় সেজন্য পানি সম্পদ মন্ত্রীকে।
হুম।
হ্যাঁ, এবং সে মনসুর এই রেফারেন্স দিয়ে সে বলছে নিজ দেশের পানি নিজেদের মতো করে ব্যবহারের অধিকার আছে আফগানদের।
হুম।
বিদেশি সংস্থা নয় বরং আফগানিস্তানের কোন সংস্থা বাঁধটা তৈরি করবে।
হুম।
মানে সিদ্ধান্ত হয়ে গেছে বাঁধ তৈরি করে ফেলবে। এইটা হলো এই যে এই এতদিন ধরে যে ডুরান্ড লাইনে ২৬০০ কিলোমিটার ডুরান্ড লাইনে যে ঝগড়া হচ্ছে, সংঘাত হচ্ছে, মারামারি হচ্ছে, এটা দীর্ঘদিনের।
হুম, হুম।
এটা পাকিস্তান এবং আফগানিস্তানের এই কি বলে সীমান্ত সংঘর্ষ এটা কিন্তু সেই ব্রিটিশ আমল থেকে, যখন থেকে এই ডুরান্ড লাইনটা হয়েছে তখন থেকেই। সো এটা এখন চলবে। এখন দেখা যাক বাঁধ তৈরি করার পরে এখন কি করবে এটা। অ্যান্ড ভারতের আশা অনুযায়ী এটা হইছে কিনা এটা আমি জানি না বা ভারতকে ফলো করে এটা হইছে কিনা আমি জানি না। বাট ভারত যেটা যে সিন্ধু চুক্তি বাতিল করছে এটা সেইরকম পথেই কিন্তু যাচ্ছে।
হুম।
হ্যাঁ।
হুম। তার মানে পাকিস্তানের সাথে আফগানিস্তানের সাথে পেরে ওঠা কঠিন হবে। যদি নদী একটা বড় ফ্যাক্টর, পানি একটা বড় ফ্যাক্টর। আর পাকিস্তানে তো পানির এমনিতেই ইয়ে আছে। আবার দেখলাম কোন খবর পাকিস্তান আফগানিস্তানের ইয়ের পরে ৳৬০০ হয়ে গেছে টমেটোর কেজি পাকিস্তানে। বুঝছেন? মানে পাকিস্তানি ইয়েতে ৬০০ রুপি হয়ে গেছে টমেটোর কেজি। <chuckles> মানে
হ্যাঁ, খারাপ কি বাংলাদেশের পথে হাঁটছে।
আফগানিস্তান ইয়ে বন্ধ করে বাংলাদেশে আফগানিস্তান ইয়ে বন্ধ করেছে, সীমান্ত বন্ধ করেছে, যার ফলে এই অবস্থা হয়েছে। অনেক ঘটনা আমাদের ইউনূস সাহেব জাতিসংঘের সংস্কার করতে চায়। হ্যাঁ, বাংলাদেশের গণমাধ্যমে দেখছি, যদিও এটা বাংলাদেশের, আমরা দুনিয়া জুড়ে কথা বলতেছি, বাংলাদেশের কোন গণমাধ্যমে দেখলাম ইউনূস সাহেবকে জাতিসংঘের মহাসচিব করার জন্য যে আপনার আর পত্রিকায় লিখছে আরকি। এই যে অনেকে লিখতেছেন, হ্যাঁ, হ্যাঁ।
ট্রাম্প প্রস্তাব করছে না যে? ট্রাম্প প্রস্তাব দিয়েছে।
আমি পড়ি নাই পুরোটা, কিন্তু আমি দেখছি আরকি শিরোনাম। যাই হোক, অনেকে আচ্ছা,
ও ভিক্ষুক ইউনূস ভিক্ষা করে, করে দুনিয়া এখন হাজার, হাজার কোটি ডলার মাইছে শালা ভিক্ষুক ইউনূস এখন শেষ পর্যন্ত বাংলাদেশের উপদেষ্টা হইলো।
আচ্ছা, ওই যে হুম। হুম, হুম।
হ্যাঁ?
হুম।
এখন সে জাতিসংঘেরও মহাসচিব হোক, হলে তো ভালোই। আমরা বলতে পারবো ভিক্ষুক না ইউনূস নামের এক ভিক্ষুক পর্যন্ত, হ্যাঁ? জাতিসংঘ কারণ আমরা নিউজ হয় না? দেখবেন যে আমাদের দেশের আমাদের কালচারালি আমরা এরকম বলি না যে অমুক রিক্শাওয়ালা ইউপি মেম্বার হয়ে গেল। কারণ রিক্শাওয়ালা তো ইউপি মেম্বার হইতে পারে না। ভিক্ষুকরাও তো কিছু হইতে পারে না। ইউনূস যদি হয় আরকি, কথিত ভিক্ষুক যদি হয়ে যায়।
একেবারে। জাকির হোসেন সৌদি সফর সম্পর্কে একটা ইনফরমেশন দিয়েছেন, জানি না, আমি একটু পড়ে ফেলি। বিপুল ভাই, সৌদি ক্রাউন প্রিন্স ইনভাইটেশন দিয়েছে ইনভেস্টমেন্ট বিজনেস ফেয়ার, তাই এখানে সরকার প্রধান বা বাদশাহ দ্বিপাক্ষিক কোনো সরকারি সাক্ষাৎ দিবেন না, আর বাংলাদেশ তাদের গুরুত্বপূর্ণ নয়। এই 3-0 বুঝে গেছে, 3-0 বুঝে গেছে, আবার সমালোচনা হবে, তাই সরে গেছে। আর সফরটি নিজ নিজ করছে, আসতে হবে এই জন্য সফর থেকে সরে গেছে, মানে বাদশাহ দেখা দিবে না, সুতরাং যাই
বাদশার সাথে তো এখন ট্রাম্প ছাড়া এই যাবৎকালে কেউ বাদশার সাথে দেখা পায়নি। বাদশার তো শরীর সেই কারণে সে সবটাতেই ক্রাউন প্রিন্স রিপ্রেজেন্ট করে সবসময়।
তাইলে আর কেমনে কি হবে? আচ্ছা, এই মোটামুটি আজকে ছিল। এবং আমি একজন একটা কমেন্টস করছেন, ABA Enam, আমি আপনার শো নিয়মিত দেখি, ধন্যবাদ শো দেখেন, কিন্তু আপনি বলছেন আপনার কমেন্ট পড়ি না, কিন্তু আপনি এখন যে কমেন্টটা দিচ্ছেন এটা তো এই সাবজেক্টের না, তারপরও জাস্ট আপনি যেহেতু বলছেন কমেন্ট পড়ি না, এই কমেন্টটা পড়বো, দর্শকরা অন্যভাবে নেবেন না, কারণ এটা বাংলাদেশ রিলেটেড সাবজেক্ট, আমি পড়তে চাচ্ছিলাম না, কিন্তু ওনার এই আমার প্রতি ওনার অভিযোগের কারণে আমি পড়তেছি। নিশ্চয়ই আমাদের আলোচকও এটা নিশ্চয়ই ইয়েতে দেখবেন আর কি, সুদৃষ্টিতে দেখবেন। সেটা হচ্ছে যে এনাম লিখছেন যে বিপুল ভাই, দেশটা কতটা ভয়ানক অবস্থায়, আজ আমাদের এলাকায় ছোট ছোট বাচ্চা পোলাপাইন যাদের বয়স 7, 8, 9 বছর বয়স, তারা পিকনিক আয়োজন করছে, সেখানে তারা জয় বাংলা স্লোগান দিছে, তা এই জন্য পুরা এলাকায় পুলিশি অভিযান চলছে। আমার মনে হয় সেই পাকিস্তান আমলে আছি। ধন্যবাদ আপনি এনাম, নিশ্চয়ই আর অভিযোগ করবেন না, এবং আপনি নিশ্চয়ই আমাদের সাবজেক্টিভ যে আলোচনা, এটা তো দুনিয়া জুড়ে, সুতরাং বাংলাদেশ রিলেটেড আলোচনা যখন হবে তখন আপনি নিশ্চয়ই কমেন্ট করবেন, আমরা পড়বো। এতক্ষণ যারা দেখছিলেন দেখবেন, সবার প্রতি অনুরোধ, BIPUL TALK ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং আমাদের এই দুনিয়া জুড়ে অনুষ্ঠান কেমন লাগলো আপনাদের, আমি প্রতিদিনই বলছি, আপনাদের পরামর্শ দিবেন, মতামত দিবেন, আমরা এটাকে অবশ্যই কাজে লাগাতে চাই আপনাদের মতামতকে, কারণ আপনারাই হচ্ছেন এই অনুষ্ঠানের প্রাণ, আপনারাই এই অনুষ্ঠানকে বাঁচিয়ে রাখবেন, সামনের দিকে এগিয়ে নিতে সহযোগিতা করবেন, এটাই প্রত্যাশা। এবং সেই পর্যন্ত সবাইকে শুভরাত্রি জানিয়ে অনুষ্ঠান শেষ করছি। নিশ্চয়ই আগামীকাল আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। শুভরাত্রি। সাইফুল ভাই।
শুভরাত্রি, শুভেচ্ছা।